আসসালামু আলাইকুম, আমি আরমান নিয়ে আসলাম ভেলভেট ব্লাউজ। আর এই ব্লাউজগুলো আমাদের এখন প্রচুর চাহিদা, একেবারে প্রচুর চাহিদা। আর এই ব্লাউজগুলো আমাদের কাছে সবগুলো কালার পেয়ে যাবেন, স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম। আর এই ব্লাউজগুলো আমাদের কাছে দাম পাবেন দুশো টাকা, ঠিক আছে? দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়াও ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। কালারগুলো আমি এক এক করে দেখা দেবো। মাত্র দুশো টাকা পেয়ে যাবেন এই শাড়ি, এই ব্লাউজগুলো, ভেলভেট ব্লাউজ।